জীবনে বড় হতে গেলে কিছু কিছু আঘাত পাওয়াটা জরুরি। যে আঘাতটা আপনাকে অনুপ্রেরণা দিবে, যে আঘাতটা আপনাকে বড় হওয়ার আশা জাগাবে, যে আঘাতটা আপনার জীবনে ভালো কিছু করার স্বপ্ন দেখাবে, সেই আঘাতটা আপনার পাওয়া অনেক জরুরি। তো এই জন্যে দেখা যাচ্ছে জীবনে চলার পথে অনেক হোঁচট খাই আমরা। এই জন্য জীবনে চলার পথে অনেক কিছু আমরা ভুল কাজ করে ফেলি, ভুল পথে হাঁটি। তো আসলে এইটা আসলে এইটা নিয়ে কষ্ট পাওয়ার কিছুই নাই। এই ভুল পথে হাঁটা মানেই আপনি ভুল পথে হোঁচট খাওয়ার পর আপনি সঠিক পথটা খুঁজে পাবেন। আর ভুল পথে ভুল পথে হোঁচট না খাওয়া পর্যন্ত আপনি সঠিক পথটা খুঁজে পাবেন না, কারণ তাহলে বুঝে নেবেন আপনি ভুল পথেই চলতেছেন। আর যখন আপনি ওই পথে হোঁচট খাবেন তখন মনে করবেন এটা আমার জন্য ভুল পথ ছিল, যে পথটা আপনার সামনে কিছু ভবিষ্যৎ, উজ্জ্বল ভবিষ্যৎ থাকে না, সেই পথে আপনার কোন সেই পথটা আপনার ভুল ছিল। আপনাকে সঠিক পথটা খুঁজে নিতে হবে এবং সেই সঠিক পথে আপনাকে হাঁটতে হবে। তাহলে আপনি ভবিষ্যৎ উজ্জ্বলের জন্য দিনগুলো খুঁজে পাবেন এবং সেই অনুপ্রেরণাগুলো পাবেন, স্বপ্নগুলো পূরণের উপায়গুলো খুঁজে পাবেন। তো আপনাকে সেই পথেই হাঁটতে হবে। এজন্য মাঝে মাঝে কিছু হোঁচট খাওয়া এবং কষ্ট পাওয়াগুলোকে কষ্ট পাওয়া আমাদের জন্য জরুরি, কারণ এই কষ্টগুলোই আপনাকে দেখা যাচ্ছে ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অনেক গুরুত্বপূর্ণ কাজে লাগে। তো এই জন্য মাঝে মাঝে আপনি কিছু ইচ্ছা করে হলেও ভুল পথে হাঁটবেন, কারণ ভুল পথে হাঁটলে হয়তো কিছু লোকের আপনি দেখা পাবেন যারা আপনাকে সঠিক পথটি দেখাবে এবং আপনাকে সেই সঠিক পথে যাত্রাটি শুরু করে দিবে। আর যখন আপনি সঠিক পথে একবার যাত্রা শুরু করতে পারবেন তখন হচ্ছে আপনার জন্য সামনে যতই এগোবেন ততই আপনার জন্য আরও ভালো হবে। তো কিছু সই সঠিক পথে আপনি যাত্রা শুরু করার পর দেখবেন ঠিকই আপনার স্বপ্নগুলো পূরণ হয়ে যাবে এবং আপনি এক সময় উজ্জ্বল ভবিষ্যৎ অর্জন করতে পারবেন। তো এই জন্য আপনার পেছনের কষ্টগুলোকে ভুলে যান, সামনের এগিয়ে যাওয়ার স্বপ্নগুলো স্বপ্নগুলো দেখুন এবং সেই স্বপ্নগুলো পূরণ করার প্রচেষ্টা চালিয়ে যান, একদিন সফল হবেন।